গণমাধ্যম যেটা বলছে মামলাটি তার বাইরে পৃথক কিছু নিয়ে আসবে, সেই জায়গা রহিত হয়ে যায় এমন একটি ব্যবস্থার ভিতরে যেই বিভিন্ন গুমের যে পরিবারটি ছিল তাদের চিত্রগুলি বাংলাদেশের মানুষকে প্রকাশ করার জন্য chapainawabganj গণমাধ্যম একটি শক্তিশালী এবং কার্যকর ভূমিকা পালন করেছে। আমি বলবো এই ভুক্তভোগীর আপনারা ভাই হিসাবে, সন্তান হিসাবে একটি নাগরিক দায়িত্ব পালন করেছেন। আমাদের আশা থাকে, প্রত্যাশা থাকে, দেশ তো অনেক উন্নত হয়েছে, এমন কোনো আইন নাই যে ন্যায্যতার ভিত্তিতে বিচার করা যাবে না। এইটা সভ্য রাষ্ট্রের একটি রীতি। সমাজ এগিয়ে গেছে, কিন্তু একটি কালো চিত্র যে একটি মানুষ কারা কতটুকু জড়িত। আমি যে কথাগুলো শুনলাম, আমার তো মনেই হয়েছে শুধুমাত্র এই আয়না ঘরের কর্তা ব্যক্তিরা তাদের ব্যর্থতা ঘোচানোর জন্য যাকে মনে হয়েছে তাকে নামটি দিয়ে দিয়েছে। একজন প্রধান আসামির আমরা বক্তব্য শুনলাম, তার এই যে বিদগ্ধ মানুষ যখন বর্ণনা করে, অতিরিক্ত চর্বিত চর্বণ বা এমন কোনো বর্ণনা করবে না যেটা হিউম্যান নেচার। এই মানুষ যদি আপনার সেই মামলার প্রধান আসামি হয়, এই মামলার চরিত্র কি হতে পারে আমরা বুঝতে পারি খুব সহজে। তারাও কিছু না, বাংলাদেশের যারা মানুষের আইনের ব্যতিক্রম যারা করে, কতটুকু ব্যতিক্রম করছে, এই যারা আন্দোলন করে আজকে সরকারকে চেঞ্জ করলো, এরা তো ব্যতিক্রম চিন্তার মানুষ, আমাদের কাঠামোগত চিন্তার বাইরের মানুষ, যেটা যে জেনারেশনের কথা বলছে। তো এই আমার আইনের কতটুকু তারা বাইরে যাচ্ছে, যে আইনের সাজা হলো 1 বছর, আপনি ইচ্ছা করে গুম করে ফেলবেন, পরিবারটাকে অসহায় বানিয়ে ফেলবেন, তার সাথে সাথে পুরো পরিবারকে আপনি একটি জিম্মি করে ফেললেন এই গুম ঘরের মতো। এই চিত্র পরিবর্তন করতে হবে। প্রচলিত আইনে যে যতটুকু অপরাধী অবশ্যই বিচার করতে হবে, সেই বিচার থেকে কোনো মাপ নাই। কিন্তু আপনি যাচ্ছে তাই ভাবে যে অপরাধে ভুক্তভোগী না, একটি সেন্সিটিভ নাম জঙ্গি, এই নামের মধ্য দিয়ে একটি মানুষকে আপনি নাগরিক অধিকার রুদ্ধ করবেন। এই অরাজকতা থেকে এই আইনগুলোকে বেরিয়ে আসতে হবে। আমি দাবি জানাবো, এর আমার যেটা দাবি যে এটা আবার পুনঃতদন্ত হোক এবং এই মামলাগুলোকে, যে আসামিগুলোকে মিথ্যা মামলায় ভুক্তভোগী করেছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক এবং যে ব্যক্তিরা এই রকম মামলায় তাদেরকে ভুক্তভোগী করেছে, একেবারে তরুণ মানুষকে শুধু দাঁড়িয়ে আর টুপি দেখে, তার তদন্তের সীমাবদ্ধতার কারণে সেই অফিসারদের বিচারের ব্যবস্থা করা হোক এবং এই বিচারটা যৌক্তিক হবে। এবং পাশাপাশি আগামী দিনের আইনের শাসন, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রীয় একটি উদ্যোগ থাকবে, তাকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা প্রার্থনার ব্যবস্থা থাকবে। সেই আশাবাদ এই আর্জির সাথে, এই সমাবেশের সাথে আমার সঙ্গতি, আমার আত্মিক সংগতি প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।